এখন চলছে পাকা ধান কাটার ভরা মৌসুম। ভোরের আলো ফোটার আগেই কৃষকরা নেমে পড়েন মাঠে। কাস্তের ঝনঝন শব্দে মুখরিত হচ্ছে মাঠের পর মাঠ। কাটা ধান মাঠেই করা হয় মাড়াই। আধুনিক পাওয়ার থ্রেশার ও কম্বাইন্ড হারভেস্টার এখন কৃষকের সবচেয়ে বড় সহায়। সোনালী ধানের স্তূপে যেন জমে আছে আড়িয়াল বিলের কৃষকের ঘাম ও স্বপ্ন।
তো গ্যাসে বাড়িতে আল্লাহ দিলে এবার ভালো ফলছে, পাখি বইতে 3 মন 4 মন 5 মন বেশি ফলছে।
আড়িয়ল বিলের মাঠ জুড়ে এখন সোনালী ধানের ঢেউ। এ ঢেউয়ে সোনালী হাসি ঝরছে কৃষকের মুখে, আর বিলের বাতাসে এখন সোনালী ধানের সুবাস। মাঠের ধান ঘরে তুলতে পারলেই যেন ধনী মনে করেন বিলের কৃষকরা। অন্যদিকে ধান গোলায় না উঠলে বেদনা ভর করে কৃষকের ঘরে, কারণ এ ধানেই নির্ভর করে পরিবারের বছরের খাবার, সব ব্যয় আর বিয়ে শাদী সহ সন্তানের লেখাপড়ার মতো খরচও। যে কারণে স্বপ্নের ধানকে কেন্দ্র করে যেন অন্যরকম এক উৎসব চলে আড়িয়ল বিলের ঘরে ঘরে।
অনেক সুন্দর হয়েছে ধান, অন্য অন্য বছরের চেয়ে ফলনে বেশি পেয়েছি, 5 মণ ধান বেশি হয়েছে ফলনে প্রতি বিঘা। বৃষ্টি বাদলও পাই নাই, আল্লাহর রহমতে অনেক সুন্দর আনছি।
আবার খরা হোক না, কোনো বৃষ্টি নেই, বাদল নাই, ধান আল্লাহর মধ্যে দায়া কাটতে সব বাড়িতে নিতে আসি।
তাপপ্রবাহের সংশয়ের পরেও ধানের বাম্পার ফলন হয়েছে বিলের বুক জুড়ে। আর বুক ভরা স্বপ্ন নিয়ে ক্ষেত থেকে সে ধান কেটে ঘরে তুলছেন কৃষাণ কৃষানীরা। ধানে ভরে গেছে কৃষকের বাড়ির উঠান। ইতিমধ্যে 2/3 জমির ধান কাটা শেষ হয়েছে। চাষের খরচ মিটিয়ে ধার দেনা শোধ করতে পারবেন বলে আশা করছেন বিলের কৃষকরা। অমিতাভ অপু, Priyobangla News24।